অনুকূল আবহাওয়ায় চলতি বছর গাইবান্ধায় কচুমুখির আশানুরূপ ফলন পেয়েছেন কৃষক। এবার রোগবালাই ও পোকার আক্রমণও ছিল কম। ফলন ভালো হলেও কাঙ্ক্ষিত বাজার দর না পাওয়ায় কচুমুখির আবাদে খুশি হতে পারছেন না চাষিরা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জেলার এবার সাত উপজেলার অনেক এলাকাতেই কচুরমুখীর চাষ হয়েছে। এর মধ্যে গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী, সাদুল্লাপুর উপজেলায় সবচেয়ে বেশি আবাদ হয়েছে। মার্চ এপ্রিলে জমিতে কচুরমুখী চাষ করা হলেও জুলাই মাস থেকে ফলন উঠানো শুরু হয়। কাঙ্ক্ষিত বাজার দর না পাওয়ায় লাভের মুখ দেখছেন না চাষিরা।
এটা টিএসসি পটাশ দেওয়া লাগে, এই যে গোবর সার দেওয়া লাগে, আবার ওদের বিষ মারা লাগে, পোকা লাগে গাছে।
স্বাভাবিক সার অন্যান্য কিছু যা দেয় এটা এটা তাই তাই ব্যবহার করছি, কিন্তু কচুটা আগাম হয় জন্য দামটা একটু ভালো পাওয়া যায়।
বর্তমানে বীজ, সার সহ কৃষি উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় এই আবাদে খরচ বেড়েছে।
মুখী কচুর বাজারটা বর্তমানে আটশো থেকে হাজার টাকা আজকে পাইকারি গেল। হচ্ছে বৃষ্টির কারণে একটু আমদানি কম, হ্যাঁ, খুচরো বিক্রি ধরেন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা।
উৎপাদনের শুরুতেই বাজারে প্রতি মণ কচু দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা দরে।
থেকে চোদ্দোশো ষোলোশো এরকম ছিল, এখন একবারে সাতশো আটশো টাকা যাচ্ছে বাজার।
এই একশো বিশ টাকা মন বাচ্চা তোলা এটা করে মহিলা মানুষ আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে, এরা পুরুষ মানুষ পাঁচশো পাঁচশো ছশো টাকা দাম।
চাষিদের প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার পাশাপাশি জমি থেকে পর্যায়ক্রমে কচু উঠানোর পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
উপজেলা কৃষি অফিসের যত কর্মকর্তা কর্মচারী এবং উপসহকারী কৃষি কর্মকর্তা সহ যারা আছেন তারা দিনকে দিন কৃষকদের প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে এবং মুখী কচু যে রোগ বালাই হয় সে সম্পর্কে তাদেরকে সাজেশন দিচ্ছে।
উন্নত জাত সম্প্রসারণ, সার ও বীজ সহায়তার পাশাপাশি ন্যায্য মূল্য নিশ্চিত করলে কচুরমুখীর চাষ আগামীতে আরও বৃদ্ধি পাবে বলছেন সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.